নুন খান মেপে, তবেই শরীর থাকবে সুস্থ। কারণ নুনের মূল উপাদান সোডিয়ামের ঊর্ধ্বসীমা দিনে 2 গ্রামের মধ্যেই সীমাবদ্ধ রাখতে পারলে উচ্চ রক্তচাপ, হার্টের অসুখ, স্ট্রোকের সম্ভাবনা অনেক কমে যায়। আবার এইসব অসুখের হাত থেকে মুক্তি পেতে দিনে কম করে 3510 মিলিগ্রাম পটাশিয়াম খাওয়া দরকার। কিন্তু অসুবিধা একটাই, সোডিয়াম শুধু নুনেই আছে তা নয়, পটাশিয়াম সমৃদ্ধ খাবারেও থাকে তা ভালো মতোই। ঠিক যেমন দুধ বা আলু। অন্য সাধারণ খাবারের সঙ্গে 4 থেকে 5টি মাঝারি মাপের আলু বা 5 থেকে 6 গ্লাস দুধ খেলেই পটাশিয়ামের এই বিপুল চাহিদা পূরণ হওয়া সম্ভব, বলছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে প্রয়োজন মতো পটাশিয়ামের যোগান পেতে হলে নুন ও নোনতা খাবার খাওয়া কমিয়ে কম ক্যালোরি সুষম খাবার খেতে শুরু করতে হবে এখনই। এতেই বজায় থাকবে সমতা। বিশেষ করে যারা নানা রকম ওষুধপত্র খেয়ে হাই প্রেশারকে নিয়ন্ত্রণ রাখেন, তারা যদি প্রচুর ঘাম ঝরান প্রেশার অনেক কমে যেতে পারে। তখন অতিরিক্ত নুন খেয়ে তাকে স্বাভাবিক পর্যায়ে না নিয়ে এলে যথেষ্ট বিপদের সম্ভাবনা রয়েছে। আবার ডায়রিয়া হলেও ঘটতে পারে বিপত্তি। অতিরিক্ত নুন তখন প্রাণ বাঁচাতে কাজে আসবে বলছে গবেষণা। কাজেই নুনের ক্ষেত্রে অবশ্যই সিদ্ধান্ত নিন ভেবেচিন্তে। কিন্তু সুস্থ স্বাভাবিক মানুষের ক্ষেত্রে পটাশিয়ামের জন্য কোনো নিয়ম নেই। তাই রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে ওষুধ খাওয়া ও অন্যান্য নিয়ম মানার পাশাপাশি পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেলেই মিলবে সুফল। অনিয়মিত হৃদস্পন্দনের সমস্যা বা অ্যারিদমিয়া থাকলে চিকিৎসার পাশাপাশি পটাশিয়াম সমৃদ্ধ খাবার খান। হৃৎপেশির কার্যকারিতা বাড়াতে সাহায্য করবে এই পটাশিয়ামযুক্ত খাবার। হাড় ও পেশির স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত পটাশিয়াম খাওয়া দরকার। চিকিৎসকরা বলছেন সোডিয়াম পটাশিয়ামের পর্যাপ্ত উৎস ডাবের জল, পালং শাক, আলু, মিষ্টি আলু, টমেটো, মাশরুম, স্কোয়াশ, বিট, মূলো, সোয়াবিন, মুগ ডালে, এমনকি কিশমিশ, অ্যাপ্রিকট, প্রন, মাছ, চিকেন, রেড মিটেও মিটবে পটাশিয়াম সোডিয়ামের ঘাটতি। কাজে সুষম খাবার খাওয়ার অভ্যাস থাকলে শরীরে অভাব হবে না পটাশিয়াম আর সোডিয়ামের, তা বলাই বাহুল্য। Calcutta news.